আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতুহু। মাদরাসা শিক্ষক ফোরাম ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্বাস্থ্য কামনা করেই আজকে গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সাথেই থাকুন। শিক্ষকদের দীর্ঘদিনের যে চাওয়া, সরকারি শিক্ষকদের মতো করে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এবং বিভিন্ন ধরনের ভাতা, এইগুলো থেকে বঞ্চিত হচ্ছে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীগণ। এই ভাতাগুলো পাওয়ার জন্য বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আন্দোলন করে আসছে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা। তো এ নিয়েই সর্বশেষ শিক্ষা জাতীয়করণ যেই আন্দোলন, এই আন্দোলনরা শিক্ষকরা আন্দোলন করেছে, সেখানে শিক্ষা মন্ত্রণালয়কে আলটিমেটাম দেওয়া হয়েছিল তেরো তারিখ পর্যন্ত। তো আন্দোলনে সেই শিক্ষা মন্ত্রণালয় নড়েচড়ে বসেছে এবং তারা হিসাব চেয়েছে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর থেকে, তারপর মাউশি থেকে এবং কারিগরি শিক্ষা অধিদপ্তর থেকে কত টাকা বরাদ্দ করতে হবে বা কত টাকা খরচ যাবে এ বিষয়ে একটি হিসাব চেয়েছিল। এরই প্রেক্ষাপটে এখন শিক্ষা মন্ত্রণালয় শিক্ষা উপদেষ্টা অর্থ উপদেষ্টাকে চিঠি দিয়েছেন, সে বিষয়টি আমি আপনাদের জানিয়ে দিচ্ছি। এমপিভুক্ত বেসরকারি শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা ও উৎসব ভাতা বৃদ্ধির প্রস্তাব দিয়েছেন শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর চৌধুরী রফিকুল আবরার। এ লক্ষ্যে চলতি দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেটে অতিরিক্ত সাতশো উনসত্তর কোটি তেত্রিশ লাখ টাকা সংস্থানের জন্য সম্প্রতি অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদের কাছে চিঠি পাঠানো হয়েছে। চিঠিতে উল্লেখ করা হয়েছে, দেশে বর্তমানে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীর সংখ্যা প্রায় তিন লাখ আটানব্বই হাজার আটষট্টি জন। তাদের মাসিক বাড়ি ভাড়া ভাতা এক হাজার টাকা থেকে বাড়িয়ে দুই হাজার টাকা করা হলে অতিরিক্ত প্রয়োজন হবে চারশো ছাপ্পান্ন কোটি উনানব্বই লাখ টাকা। একইভাবে চিকিৎসা ভাতা পাঁচশো টাকা থেকে এক হাজার টাকা করা হলে দুইশো আঠাশ কোটি পঁয়তাল্লিশ লাখ টাকা এবং কর্মচারীদের উৎসব ভাতা পঞ্চাশ শতাংশ থেকে পঁচাত্তর শতাংশে উন্নীত করলে আরও চৌরাশি কোটি টাকা প্রয়োজন হবে। সব মিলিয়ে প্রায় প্রয়োজন হবে সাতশো উনসত্তর কোটি তেত্রিশ লাখ টাকা। চিঠিতে বলা হয়, এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের দীর্ঘদিনের দাবি পূরণ ও জীবনমান উন্নয়নের স্বার্থে ভাতা বাড়ানো জরুরি। এতে তাদের পেশাদারিত্ব যেমন বাড়বে, তেমনি শিক্ষার সামগ্রিক মান উন্নয়নও ইতিবাচক প্রভাব পড়বে। অধ্যাপক আবরার চিঠিতে আরও উল্লেখ করেন, সরকারের দায়িত্ব হলো দেশের শিক্ষকদের কল্যাণ নিশ্চিত করা, কিন্তু অতীতে শিক্ষাখাতের বরাদ্দ কমিয়ে অবকাঠামো উন্নয়নে বেশি অর্থ ব্যয় করায় শিক্ষকদের জীবনযাত্রায় বৈষম্য তৈরি হয়েছে।
এই বৈষম্য কমাতে এবং শিক্ষক কর্মচারীদের সামাজিক অবস্থান শক্তিশালী করতে শিক্ষা বাজেট বাড়ানো প্রয়োজন। অর্থ উপদেষ্টার উদ্দেশ্যে পাঠানো চিঠিতে স্মরণ করিয়ে দেওয়া হয়, শিক্ষা মন্ত্রণালয়ের অনুরোধের পরিপ্রেক্ষিতে পূর্বে শিক্ষকদের উৎসব ভাতা পঁচিশ শতাংশ থেকে পঞ্চাশ শতাংশে বাড়ানো হয়েছিল। তবে কর্মচারীদের ভাতা পঞ্চাশ শতাংশের উপরে না যাওয়ায় তাদের মধ্যে হতাশা তৈরি হয়েছে। এ কারণে কর্মচারীদের উৎসব ভাতা পঁচাত্তর শতাংশে উন্নত করা উন্নত উন্নীত করার দাবি তোলা হয়েছে। এ বিষয়ে অর্থ মন্ত্রণালয় বাজেট বিভাগ সূত্র জানায়, প্রস্তাবিত অতিরিক্ত অর্থ বরাদ্দের বিষয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। বিষয়টি বিবেচনাধীন রয়েছে। প্রয়োজনে সংশোধিত বাজেটে এ সংস্থান রাখা হতে পারে। বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সাথে থাকুন, ভিডিওগুলো শেয়ার করুন। আর আজকে নিউজটি প্রকাশ করেছে the daily campus, তাদেরকে ধন্যবাদ জানাই এই শিক্ষা এবং শিক্ষার শিক্ষা সম্পর্কিত নিউজ প্রকাশ করার জন্যে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।